বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের রেসিপি ভিডিওটা দেখতেছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। আজকে তৈরি করব চিংড়ি মাছ আর চেপা শুটকি দিয়ে অনেক মজাদার শুটকির লাড়া বা শুটকি বোনা। আমাদের নরসিংদীতে এটাকে শুটকির লাড়াই বলা হয়। তো আপনারা চাইলে যে যে নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এটা তৈরি করতে কি কি লাগে আমি দেখাচ্ছি। প্রথমে লাগবে রসুন। রসুনটা অনেক বেশি দিতে হয়। তারপর এখানে কিছু চেপা শুটকি নিয়েছি, তারপর নিয়েছি চিংড়ি মাছ, তারপর এখানে পেঁয়াজ নিয়েছি, একটা ছোট সাইজের আলু নিয়েছি, জালটা যদি এই যে মরিচ নিয়েছি। আর এগুলি সবগুলি আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন, শিলপাটায় বেটে নিলে আরও বেশি টেস্ট হয়। তো সব কিছু একসাথে দিয়ে অল্প একটু পানি দিয়ে একটু মানে এই যে একটু ফ্রেশ করে নিলাম আগে রসুন আর শুকনো মরিচটা। তারপর এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাকেও ফ্রেশ করে নেব। সাথে একটু আলু দিচ্ছি, কারণ বেশি জাল হয়ে যাবে সেজন্য আমার কাছে একটু আলু দিচ্ছি। আপনারা চাইলে আলুটাকে স্কিপ করতে পারেন, বেশিরভাগ সবাই মানে অনেকেই আলুটাকে স্কিপ করে, তো আমি দিচ্ছি, আমার কাছে বেশি জাল মনে হবে এই জন্য। আর আলুটা দিলেও খেতে আর এটা টেস্টটা আরও বেশি বাড়ে। তারপর এখন চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে তেলে আগে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। হালকা একটু হলুদ দিয়েছিলাম তেলে, হলুদটা স্কিপ হয়ে গেছে মনে হয় ভিডিও করার ক্ষেত্রে। তো চিংড়িগুলিকে এইরকম পর্যায়ে ভাজার পর এখন আমি উঠিয়ে নিচ্ছি। তারপর এই তেলের মাঝে এখন আমি কিছু একটা আর কি বড় সাইজের পেঁয়াজ কুচি করে এটাকে ভেজে নিচ্ছি। আর ভাজার সাথে সাথে লবণটা দিয়ে দিচ্ছি, যার কারণে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম এবং সফট হয়ে যাবে। আর আগে যেই সব কিছু দিয়ে উপকরণ দিয়ে যে ইয়েটা করেছিলাম ব্লেন্ডারে, তো ওইটাকে দিয়ে এখন তেলে একটু ভালো করে প্রথম ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্তই অপেক্ষা করব। তারপর এখানে একটু হালকা হলুদ গুঁড়ো, হালকা একটু মরিচ গুঁড়ো, জাস্ট কালারটা খুব সুন্দর হবে সেজন্য এটা অ্যাড করেছি। মরিচটাতে তেমন জাল হবে না, আর হলুদের গুঁড়োটাতে কালার খুব সুন্দর আসবে। তারপর এটার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এখন এটাতে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। একটু পানি দিতে হবে। পানি দিয়ে একটু বলক আসার সাথে সাথে এখন আমি এটাতে চিংড়ি মাছগুলি অ্যাড করে দিচ্ছি।
চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়ে আর খুব ধৈর্য সহকারেই এটা রান্না করতে হবে। তারপর এখন লবণ অ্যাড করে দিচ্ছি। আর চুলা রাসটা অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে। আর এগুলি কিন্তু খুব মানে ফুটে আর কি, জাল করার সময় শরীরে আসতে পারে, সেজন্য খুব সাবধানভাবে করতে হবে। আর নাড়া কিছুতেই বন্ধ করা যাবে না, কারণ নিচে দিয়ে পুড়ে বা লেগে যেতে পারে, সেজন্য খুব সাবধানভাবেই এই শুটকির বোনাটা বা শুটকির লাড়াটা তৈরি করতে যতটাই ধৈর্য হোক না কেন খেতে কিন্তু অসম্ভব লাগে। তারপর আমি আবারও একটু তেল অ্যাড করে দিচ্ছি লাস্টে গিয়ে। তেলটা অ্যাড করে দিলে কি হবে যে নিচে দিয়ে যাই লেগেছে কিন্তু একদম পুড়ে যাবে না, আর তেলের উপরে একদম ভাজা ভাজা হবে আর খেতে খুবই টেস্ট হবে। সেজন্য এটা তেলটা আর কি আমি পরে আরও অ্যাড করেছি একটু একটু করে। এই যে যখন একদম পানিটা শুকিয়ে মানে শুটকির বোনাটা লাড়াটা যেটাই বলেন ক্লিয়ার মানে হয়ে যাবে, তখন তেলগুলি কিন্তু ভেসে আসবে একদম সামনে। এই যে আমার দেখতেই পাচ্ছেন তেলগুলি কিন্তু ভেসে আসছে, আমার লাড়াটা প্রায় হয়ে গেছে। তারপর আমি আরও একটু কষিয়ে নেব, পানিটা যেন একদমই না থাকে। একদম কষানোর পরে দেখতেই পাবেন ওঠানোর পরে কালারটা মানে আরও একদম কালচে বা যে হয়েছে, ক্যামেরার জন্য ততটা বোঝা যাচ্ছে না। তো আমি এখন উঠিয়ে নেব। উঠিয়ে এই যে একটা ডিশে ঠিক এরকম কালারই হয়েছে, একদম ভাজা ভাজা তেলে খেতে যে কি অসম্ভব মজা হয়েছিল। আপনারা চাইলে এটা ট্রাই করবেন বাসায়। যদি মুখে রুচি না থাকে তাহলে এই রেসিপিটা তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। ঠান্ডা জ্বর হলে কিন্তু একদমই রুচি থাকে না খাওয়ার, এই রেসিপিটা করলে একটু হলেও ভাত খাওয়া যায়। তো আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। আপনাদের লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা যোগায়, উৎসাহ যোগায়। সবাই ভালো সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।